ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার গোলকপুরের মনোহর ব্যানার্জি ও পরমা ব্যানার্জির একমাত্র ছেলে অঙ্কন ব্যানার্জি। ভোলা কলেজের অনার্সের প্রথম বর্ষের ইতিহাস বিভাগের অধ্যয়ন করেই ফ্রিল্যান্সিং ক্যারিয়ার পেয়েছে সাফল্য।
না, যখন ট্রেনে পড়ে তখন অনেক সময় দেখতাম মোবাইল টিপা টিপি করে, তখন মনে হতো তো মোবাইলের মধ্যে ভালো দিক আছে খারাপ দিক আছে, যে কী করে, তখন আমি ফলো করতাম। তখন দেখতাম সে ভালো দিক সে কাজ করে এবং এই কাজ কইরা সে নুরনবী চৌধুরী শাওন আইসিটি প্রশিক্ষণ কেন্দ্রে থেকে সে প্রশিক্ষণ নিয়ে সে অনেক জ্ঞান উপার্জন করছে। এবং সক্রেটিস, দার্শনিক সক্রেটিস বলছে শিক্ষা মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ, সে শিক্ষাকে গুরুত্ব দিছে এবং অনেক কাজ শিখছে, অভাবনীয় কাজ, এত কাজ সে জানি, এলাকার মধ্যে খুব কম পোলাপানি জানে। এখন সে এই কাজ করার পরেই বিভিন্ন জায়গা থেকে ফোন আসে এবং আমি ফলো করি, সেই ফোন রাত্র দশটা এগারোটা বারোটা পর্যন্ত ফোন আসতেই থাকে। তারপরে সে অনেক পোলাপানের পড়ায় এবং কম্পিউটারে দেখছি অনেক পোলাপান পড়ায়, সে প্রশিক্ষণ দেয় এবং প্রশিক্ষণ দিয়া সে অনেকে অনেক আয় করতেছে এবং তারা ফোন করতেছে যে ভাই আপনার থেকে কাজ শিখা বহু টাকা আমরা আয় করতেছি। এবং অঙ্কন অঙ্কন যখন এই আমেরিকা থেকে একটা কাজ পায়, কাজ পাওয়ার পরে সেই কাজে এক লক্ষ বিশ হাজার টাকা সাত দিন কাজ করছে, করার পরে আমাকে নিয়ে লালমোহন ইসলামী ব্যাংকে যায় এবং এক লক্ষ বিশ বিশ হাজার টাকা পাইয়া সে এটিএম বুথ থেকে টাকা বাইর করে এবং আমরা দুজনে টাকা নিয়ে আসি। এবং আমি চাই যে অঙ্কনের মতন আমাদের দেশে হ্যাঁ অনেক পোলাপান প্রশিক্ষণ নিয়ে অগ্রসর হয়ে যাক, এটি আমার প্রত্যাশা।